Assalamu Alaikum, welcome to my channel Jholmoleya SS পক্ষ থেকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাড়ির ছাদে ড্রাগন ফল চাষ বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এই ফল গ্রীষ্মপ্রধান আবহাওয়া ভালো জন্মে এবং সহজে পরিচর্যা করা যায়। ড্রাগন ফল গাছ ক্যাকটাস পরিবারের অন্তর্ভুক্ত, তাই খুব বেশি পানির প্রয়োজন হয় না। ছাদে বড় টব বা ড্রামে বালি, দোআঁশ মাটি ও জৈব সার মিশিয়ে গাছ লাগানো যায়। নিয়মিত সূর্যের আলো পাওয়া যায় এবং পানির নিষ্কাশন ব্যবস্থা থাকলে গাছ দ্রুত বেড়ে ওঠে। প্রায় এক বছরের মধ্যেই ফল পাওয়া যায়। এই চাষে জৈব সার ব্যবহার করলে ফল মিষ্টি ও স্বাস্থ্যকর হয়। ছাদে অব্যবহৃত জায়গাকে কাজে লাগিয়ে বাড়ির সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি আর্থিক লাভ পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ সবাইকে।